আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, কোটি স্টাইল।
জি।
ঠিক আছে ভিউয়ার্স, এখন কিন্তু উইন্টার এগুলো যে কি পরিমাণ ডিমান্ড আর কি পরিমাণ কমফোর্টেবল এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। এটা ইনারের পোর্শন যেটা রয়েছে এটা চেরি জর্জেট, গলায় খুব সুন্দর করে বাটন করা আছে চারটা চারটা করে, এবং উপরে কোটিটা হবে প্রিন্টের কোটি।
ঠিক যাবে প্রিন্ট, হ্যাঁ।
এটা কিন্তু অনেক ঘের, একটু ব্যাক সাইডটা দেখাবেন হ্যাঁ।
জি।
আর ইনারটা স্লিভলেস হবে, কারণ কোটিতে স্লিভস অ্যাটাচ করা, ঠিক আছে। আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পড়তে পারবেন, রেগুলার সাইজ।
লম্বাটা থাকবে 53 থেকে 54, 53 থেকে 54, 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, লম্বাটা হবে 53 থেকে 54, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমরা সবগুলো কালার আমি দেখাচ্ছি, সেম টু সেম, সব লং বডি।
কালার দেখাবো,
হ্যাঁ
এই যে এটা অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, আর সাথে কোটি আছে প্রিন্টের মধ্যে, কোটির প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে ইনারটা রয়েছে।
জি।
তো ভাই এটার লম্বা কত আছে?
লম্বা আছে 53 থেকে 54 হবে আর কি লম্বা এক।
53 থেকে 54।
হ্যাঁ হ্যাঁ জি।
হিউজ কালেকশন আছে কিন্তু গাউনের, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে ফুলি থাকবে।
আর হাতাটা সম্পূর্ণ ফুলই থাকবে, হ্যাঁ, সম্পূর্ণ ফুল থাকবে। হ্যাঁ, ব্যাপারটা দেখা দিচ্ছি।
এটার ব্যাক সাইডে ওই যে সেম প্রিন্টের, প্রাইসটা পড়বে কত ভাইয়াটা?
জি, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
950 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা কিন্তু কোটি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এটা কোটি সম্পূর্ণ আলাদা করা যাবে, হ্যাঁ, এটা আলাদা করে, হ্যাঁ করতে পারবে।
সম্পূর্ণ আলাদা করা যাবে, চাইলে অন্য ড্রেসের সাথেও কোটিটা ক্যারি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
দামটা তো একই, 950 টাকা।
জি, 950 টাকা, 50 টাকা, 50 টাকা। হ্যাঁ
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
জি
এটার ইনারটা দেখুন মেরুনের মধ্যে, আর কোটিটা হবে প্রিন্টের, এবং কোটির সাথে কন্ট্রাস্ট করে মূলত ইনারটা রয়েছে। প্রাইস একই 950।
জি জি, মাত্র 950 টাকা, 950 টাকা।
এটা দেখুন, এটা কি সুন্দর, সেম প্রাইস মাত্র 950 টাকা, এবং কোটিটা হবে প্রিন্টের, সেম 950-এ।
জি, 950 টাকা। একটু ব্যাক পাশে দেখাই দিই, তাহলে স্ক্রিনশট নিতে। হ্যাঁ, 50 টাকা। হ্যাঁ
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস মাত্র 950।
জি, মাত্র 950 টাকা। হ্যাঁ
এবং প্রত্যেকটা ইনার কিন্তু কোটির সাথে কালার কন্ট্রাস্ট করা, দেখতে পাচ্ছেন। এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া, ব্যাক সাইডটা হবে এটা।
হ্যাঁ,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই কালার, কি সুন্দর সুন্দর কালার, সেম 950।
950 টাকা। জি
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট থাকছে হচ্ছে এটা, সেম প্রাইস মাত্র 950, অনেক বেশি সুন্দর, সেম 950-এ পেয়ে যাচ্ছে।
জি, মাত্র 950 টাকা। জি, 950 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট, আর ভিতরের পোর্শনটা হবে green colour, mint green, price একই 950 টাকা।
জি, 950 টাকা, 50 টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা মিন্ট গ্রিনের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইসটা একই 950।
950 টাকা। হ্যাঁ
এই যেটা হচ্ছে কোটিটা, সেম 950।
জি, 950 টাকা।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস
জি, 950 টাকা, 50 টাকা।
950।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, এটাও সেম প্রাইস মাত্র 950-এ।
জি, 950 টাকা। হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
লাস্ট লাস্ট ওয়ান আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ জি, 950 টাকা, 950 টাকা।
এই কালারটা একই দাম মাত্র 950 টাকা। এই যে খুবই সুন্দর কালেকশন, সেম 950-এ। সো নিতে চলে আসবে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে আপনার 80 লেভেল 5 ইস্টার্ন গেট 6 তলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।